আজ মঙ্গলবার সাতই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের বিশে ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর বীজমন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। Rajyog চ্যানেলের তরফ থেকে আজ আপনাদের সকলকে জয়া একাদশী বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজ একাদশীর এই মহান ব্রত অবশ্যই আপনারা পালন করুন, অত্যন্ত উপকৃত হবেন। রোগ শোক দুঃখ দারিদ্রতা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং আজ যারা একাদশীর মহান ব্রত করছেন, আগের দিন নিরামিষ খাওয়া, আজ উপোস থাকা, পরের দিন ব্রতভঙ্গ করার আগে অবশ্যই কোনো বৈষ্ণব বা সাধু সন্তদের খাইয়ে ব্রতভঙ্গ করবেন, তারপরই আপনারা অন্ন বা ভোজন গ্রহণ করবেন। একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্রনাম জপ করতে হয়, করতে পারলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আর যারা আজ একাদশীর ব্রত পালন করছেন না, তারা অন্তত পক্ষে নিরামিষ খান, আজ আমিষ যেন খাবেন না, মৈথুন ক্রিয়াকলাপের আশ্রয় নেবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা রং এবং সোনালি রং। আজ অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। একদিনের বাঁচার মানসিকতার কারণে বিনোদনের খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। তবে হ্যাঁ, স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপও কিন্তু নিতে পারে। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা আজ আপনাদের কিন্তু কার্যসূচিতে পরিলক্ষিত হতে পারে। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও গেন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে বিবাহিত জীবন সম্পর্কে কোনো জোকস পেতে পারেন, যে দাম্পত্য জীবনে মাধুর্যতাকে বৃদ্ধি করবে। পরিবারের বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে সময় অতিবাহিত করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।